নদী কখনো জলের শূন্যতা অভাব করে না, রাত কখনো আঁধারের চিন্তা করে না, সৌন্দর্য কখনো প্রশংসার অপেক্ষায় থাকে না, জীবন কখনো থেমে থাকে না, সবগুলোই তার আপন গতিতে অতিবাহিত হয়। সবচেয়ে দামি যে উপহার আপনি কাউকে দিতে পারবেন তা হলো আপনার সময় আর যত্ন। কোনো কোনো কিছু সুন্দর নয় যতক্ষণ তোমার মন না সুন্দর হবে। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। ভালোবাসা প্রকাশ করলে সস্তা হয়ে যায়, আর প্রকাশ না করলে ভালোবাসার মানুষ অন্যের হয়ে যায়। চারটি অভ্যাস ত্যাগ করুন, সারা জীবন চেহারা ও যৌবন ঠিক থাকবে। নাম্বার ওয়ান, অতিরিক্ত রাত জাগা। নাম্বার টু, বিভিন্ন নেশার সাথে জড়িত হয়ে যাওয়া। নাম্বার থ্রি, অতিরিক্ত মোবাইল টেপা। মোবাইলের যে ডিসপ্লে থেকে আসা আলোক রশ্মি খুবই ক্ষতিকর। নাম্বার ফোর, অতিরিক্ত তেলে ভাজা খাবার খাওয়া। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কী হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরাই বোঝে। যতক্ষণ ক্ষমতা থাকবে ততক্ষণ সম্মান পাবে, হোক সেটা ভালোবেসে আর হোক বাধ্য হয়ে। একাকিত্ব মানুষগুলো দয়ালু হয়, দুঃখী মানুষগুলো হাসি খুশি থাকে, পুড়ে যাওয়া মানুষগুলো জ্ঞানী হয়, কারণ তারা চায় না অন্য কেউ এই পরিস্থিতির সম্মুখীন হোক। একলা জীবন একলা মরণ, একলা কিসের ভয়, এই পৃথিবী মুখোশ ভরা, কেউ তো কারোর নয়। একটা মানুষের জন্য সারা জীবন অপেক্ষা করাটা অন্যায় নয়, তবে একটা ভুল মানুষের জন্য এক মুহূর্ত অপেক্ষা করাটা চরম অন্যায়। কিছু না বললেও যে বুঝে নেয় সেই তো সত্যিকারের ভালোবাসার মানুষ। জীবন যুদ্ধে সবাই তোমাকে শুধু সান্ত্বনা দিবে, কিন্তু লড়াইটা তোমাকেই করতে হবে। আঘাত না পেলে কাছের মানুষগুলোকে চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না। ভালোবাসার হাত বাড়ানোর জন্য, হাত পাতার জন্য নয়। আপনি কি খুব রাগী? তাহলে এই তিনটি ক্ষতি হবেই। মানসিক সমস্যা তৈরি হবে। অতিরিক্ত রাগ বা মেজাজ মানুষের মনে বিষ্ণুতা তৈরি করে। একলা একা একা লাগা কোনো সমস্যার সমাধান না করে তা নিয়ে অযথা রেগে গেলে আপনার মধ্যে বিষণ্ণতা তৈরি হয়। হতে পারে। শুধু তাই নয়, রাগ হলে স্ট্রেস বাড়ে, কাজে মন বসে না, একাকিত্বটা বাড়ে, আয়ু কমে যায়। গবেষণা করে বলেছে সুখী মানুষ দীর্ঘদিন বাঁচেন। তাই অযথা রেগে না গিয়ে আনন্দে থাকুন আর অনেক দিন বাঁচুন। যা পাওনি সেটা তোমার ছিল না, যা পেতে চাও সেটার পেছনে পরিশ্রম করো। অপরের সমালোচনা যারা করে তারা আসলে নিজের স্বাভাবিকভাবেই তুলে ধরে। অজুহাত দিয়ে আমরা আসলে অন্যের দিকে নয়, নিজের দিকেই ঠকাই। সুন্দর মন না হলে সুন্দর মুখও মানুষের বিরক্তিকর হয়, কারণ।